শোকসন্তপ্ত বাবা, মামা, আরও পরিবারের যারা আছেন, এই পরিবেশে রাজনীতি করা উচিত নয়, এই পরিবেশে রাজনীতি করা কাঙ্ক্ষিত নয়, কাম্য নয়। সুতরাং বাইরে অপেক্ষা করছিলাম, কেউ কেউ এসে আর কাউকে ঢুকতে দেবো না ধরনের অসভ্যতা করছিল, সেটা সত্ত্বেও ধৈর্য ধরে অপেক্ষা করেছি। এখন গিয়েছি, কথা বলেছি, বাবাকে এবং পরিবারকে এক নম্বর বলে এসেছি যে আমরা সমস্ত রকম সাহায্যের জন্য তৈরি। কি নেতাজি নগরের বাড়ি, কি সোনারপুরের বাড়ি, আমাদের পার্টি সমস্ত রকমভাবে এই পরিবারের সাথে থাকবে। এবং দ্বিতীয়ত এটাও বলে এসেছি যে আর কে কি করছে জানি না, বাকিদের নিয়ে তো অনেক সংশয় আছে, আমাদের পার্টি কিন্তু সিএএ, এনপিআর, এনআরসির বিরুদ্ধে প্রথম থেকে লড়াই করছি আমরা। ফলত আমরা ওনাদের পরিবারের পাশে থাকবো। আপাতত বাবার যে অবস্থা, তার দ্রুত, তার একটা বিরাট মানসিক ধাক্কাও গিয়েছে, বৃদ্ধ বয়সে এসে যদি সন্তানের আত্মহত্যার খবর পেতে হয়, এবং পরিবারের সকলে তাদের প্রতি সমবেদনা জানিয়েছি, পাশে থাকার কথা বলেছি।
ঘুরিয়ে দিই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ছোট।